আজকেই লাস্ট, কাল থেকে আর সিগারেট খাবো না। আজকে একটু গেম খেলি, আগামীকাল থেকে পড়তে বসবো। আজকে রেস্ট নেই, আগামীকাল থেকে জিমে যাওয়া শুরু করব। আজকে একটু পর্ন দেখি, কালকে থেকে আর দেখব না। এই আগামীকালের অপেক্ষা করতে করতে দিনের পর দিন পেরিয়ে যায়। দিন গিয়ে সপ্তাহ আসে, সপ্তাহের পর মাস, তারপর বছর, কিন্তু এই আগামীকাল যেন আর আসে না। এই সমস্যায় বর্তমান সময়ে একটা বিরাট সংখ্যার মানুষ আক্রান্ত। আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে এই শিকল ভেঙে আমরা এগিয়ে যেতে পারি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে। প্রথমত, পরিবর্তনের জন্য নেয়া প্রথম ধাপ আপনি ভবিষ্যতে নিতেই পারবেন না। মানুষ বাঁচে মূলত বর্তমানে। বর্তমান পেরিয়ে গেলেই তা হয়ে যায় অতীত, যা পরিবর্তন করা অসম্ভব, আর থাকে ভবিষ্যৎ, যা সম্পর্কে আমরা অনিশ্চিত। বাকি থাকে বর্তমান, যেখানে আমরা চাইলে নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারি, নিতে পারি সঠিক সিদ্ধান্ত। সহজ করে যদি বলা হয়, কোনো কিছুর সিদ্ধান্ত নিতে হলে তা এখনই নিতে হবে। সিগারেট খাওয়া ছাড়তে হলে তা এখনই ছাড়তে হবে। ভালো রেজাল্টের জন্য পড়তে হলে এখনই শুরু করতে হবে। জিম শুরু করতে চাইলে জিমে আজই ভর্তি হয়ে যেতে হবে। পর্ন দেখা বন্ধ করতে হলে তা এখন থেকেই বন্ধ করে দিতে হবে। আপনার জীবন কিংবা যে কোনো অভ্যাস পাল্টানোর সিদ্ধান্ত বা চিন্তা আপনি আগামীকাল থেকে করবেন চিন্তা করলেই পিছিয়ে যাবেন। দিনের পর দিন পেরিয়ে যাবে, কিন্তু সেই আগামীকাল আর কোনো দিন আসবে না। চোখ বন্ধ করে একটু ভাবুন তো, এই আগামীকাল থেকে করব করব বলে কতগুলো দিন আর কত মূল্যবান সময় আপনি নষ্ট করে ফেলেছেন, কিন্তু কাজের কাজ তো কিছুই হয়নি। শুরু করুন নিজের নতুন জীবন। নিজের জীবনের যে কোনো পরিবর্তনের সিদ্ধান্ত নিয়ে নিন এখনই এবং এগিয়ে যান কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে। আপনি পারবেন ইনশাল্লাহ। কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার সিদ্ধান্ত। আপনি যদি সিদ্ধান্ত নিয়ে থাকেন আজকে থেকে পড়তে বসবেন, কমেন্টে তা লিখুন এবং ভিডিওটা কেটেই শুরু করে দিন নিজের পথ চলা। আপনার জন্য রইল শুভকামনা। এই ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিতে ভুলবেন না। আজকের মতো আসি, দেখা হবে আরেক দিন আরেকটি নতুন ভিডিওতে। টিল then ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের যত্ন নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।